Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো চলে এলাম নতুন একটি ব্লগের সাথে। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো পুরোটা। আর আজকের ব্লগটা না আমি সকালবেলা চা করা থেকেই স্টার্ট করলাম। আর কালকে তো তোমাদেরকে বলেইছিলাম যে আমার মামাবাড়ি থেকে মামি আর ভাই ওরা আসবে, সেই জন্য রান্না বান্না করছি তোমাদেরকে বলেইছিলাম। সেই জন্য না এতটাই ব্যস্ত ছিলাম রাতেরবেলা আর ক্যামেরা অন করতে মনেই নেই। দিয়ে সকালবেলা ভাবলাম যে চা করা থেকে স্টার্ট করি। আর এদিকে দেখো আমার চাটাও প্রায় হয়ে এসে। আর দাঁড়াও ওরা ওখানে কী করছে দেখিয়ে আসি একটুখানি। আর এখানে দেখো আমার মামি এখানটায় বসে রয়েছে, আর আমার ভাই এরা, আর আমার মামা না আজ সকালবেলা এসছে, সেই জন্য ঘুমাচ্ছে, ভোরবেলা এসছে তো। আর আজকের ব্লগে আমি আমার লাইফের না খুব স্পেশাল একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো লাস্ট অবধি। চাটা ফুটছে, আমি এই সময়টা মানে ফোনেও তো দেখতে পাচ্ছিলাম, আমি চায়ে ফোনা দিয়ে ফোনে ফু দিচ্ছিলাম, ওই জন্য আমার ভাই আর আমরা কি হাসাহাসি করছিলাম। আর এইদিকে দেখো এই বাটিটা নতুন বার করেছি চা করার জন্য, এটা দিয়ে চা ঢালতে গেলেই না ভীষণ চা পড়ে। আর এদিকে দেখো আমাদের চা হয়ে গেছে, এখন না আমিও ওদের সাথে বসে চাটা খেয়ে নেবো একটু অল্প করে। আর আমি তো ধরো সকালবেলা চা খাই না, কিন্তু সবাই মিলে বসে একসাথে খাবো বেশ ভালোই লাগে, সেই জন্য ভাবলাম খেয়েই নি আজকে। আর মামা ওইদিকে ঘুমাচ্ছে, পরে উঠে খাবে, কারণ ভোরবেলা এসছে তো সেই জন্য আর ডাকিনি। আর এইদিকে দেখো আমার না চা খেয়ে বাসনটা মেজে নিচ্ছি একটুখানি, কেন এই অল্প অল্প করে না মাজলে না পরে একবারে অনেকটা একবারে জমে যায়, তখন মাজতে অসুবিধা হয়। আর এদিকে একটু তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি, কারণ এরপর আবার আমার হাজব্যান্ড উঠে গেলে ওকে খাবারটা করে দিতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করছিলাম। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড উঠেও গেছে, এবার স্মুদিটা করে দেবো। প্রতিদিন আমিও করে খাই, কিন্তু আজকে যেহেতু চাটা খেলাম না সেজন্য আর খেতে ভালো লাগছে না, সেজন্য আমি খাবো না, শুধু ওকেই করে দেবো। আর আমার হাজব্যান্ড খেয়ে বাজারে গেল, আমি ভাবলাম কি ওই ফাঁকে এসে বিছানাটা তুলে নিই, কেন এরপর রান্নাবান্নার দিকে ঢুকে গেলে আজকে যেহেতু একটু বেশি হবে রান্নাবান্না, সেই জন্য আর এদিকে আসার সময় পাবো না, সেই জন্য বিছানাটা আগে তুলে নিই। আর দেখবে বিছানাটা তোলা না হলে ঘরটা যেন ভালো লাগে না, সেই জন্য এটা তুলে নিই, তাহলে এদিকে নিশ্চিন্ত। জানো তো তোমাদেরকে একটা কথা শেয়ার করা হয়নি, আমার মামা মামি ভাইকে তো তোমাদেরকে দেখালাম, কিন্তু ওদের সাথে আরও দুজন স্পেশাল গেস্ট এসছে, ওদেরকে তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এদিকে দেখো আমি বিছানা গোছাচ্ছিলাম, আমার মামি এসছে, গল্প করতে করতে কাজ করছিলাম, কারণ কেউ আসলে না শুধু কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় যে একটু বসে গল্প করি। আর এদিকে দেখো আমার বিছানা তোলা হয়ে গেছে।
আর এদিকে না সবজিগুলো ধুতে চলে এলাম কিচেনে, কারণ এগুলো সব ধুয়ে রাখি, কারণ আমার হাজব্যান্ডও বাজার থেকে চলে এসছে তো। দিয়ে দেখো মাটন নিয়ে এসছে, দিয়ে এবার মাটনটা ধুয়ে নেব, ধুয়ে এগুলো একটু সাইড মানে রেডি হয়ে গেল, তাহলে ধুয়ে তাহলে একে খেতে দিয়ে নেবো সবাইকে, দিয়ে তারপরে রান্নাটা এক এক করে বসাবো। আর না আজকে না টিফিন করতে একদম ইচ্ছে করছিলো না বানাতে, সেই জন্য আমার হাজব্যান্ডকে বললাম কি একটু কিছু কিনে নিয়ে আসো না, দিয়ে সেই জন্য কচুরি আর নিয়ে এসছে, আর দিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো এবার, দিয়ে আমিও খেয়ে তারপর রান্নার দিকে আসবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে এমনিতেই। এবার খেয়ে নিই, আবার পরে আসছি তোমাদের সামনে।
তো দেবো বলো। আবার দুজন কাজ করতে পারবে হ্যাঁ। বাসন না, দুজন। বাসন।
অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম, আর আমার না এখানে হাফ রান্না হয়ে গেছে, আমার ভাত আলু উচ্ছে ভাজা হয়ে গেছে। এবার শাকটা বসিয়েছি আর মাটনটা বসিয়েছি, ওইগুলোও হয়ে যাবে। তারপরে এই চাটনিটা করে নেব, তাহলেই আমার রান্না হয়ে যাবে। এইদিকে দেখো আমার রান্না সব কমপ্লিট, আমার রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। ওটা ছিল আলু উচ্ছে ভাজা, আর এই যেখানে শাক, চাটনি, আর এই যে হচ্ছে মাটন। আর জানো তো আমাদের বাড়ির সবাই না এরকম পাতলা ঝোলই খেতে ভালোবাসে মাটনের। আর এদিকে আমার রান্না কমপ্লিট, কিচেনের কাজ সব কমপ্লিট। এবার না আমার হাজব্যান্ডের ব্রাউন রাইসটা বসিয়ে দিলাম, দিয়ে এই বাটিগুলো সব সামনে করে রাখলাম, কারণ এসে খেতে দেবো তো। এবার আমি স্নানটা করে আসি, করে সবাইকে খেতে দেবো, আর অতক্ষণে ভাতটাও হয়ে যাবে। আর দেখো বাইরে কি সুন্দর রোদ উঠেছে, এরম রোদে মনে হয় কি দেখলে মনে হয় কি যে কত কিছু কাচি। এদিকে দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, এবার না সবাইকে একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে দেবো। আর সবাইকে জানি না, আমার তো বিশেষ করে লাগে ননভেজ খেলেই, সে মাটনই হোক আর চিকেনই হোক, একটু কোল্ড ড্রিঙ্কস লাগে, আমার নেশা বললেই চলে। আর ব্লগের ফার্স্টেই বললাম না যে দুজন স্পেশাল ব্যক্তি এসছে আমাদের বাড়িতে, তো এনারা হচ্ছেন সেই স্পেশাল দুজন। আর এই গোপাল আমার মামা বাড়ি নিয়ে এসছে আমাদের বাড়িতে, নিয়ে এসছে বলা চলে না, ওনার আসতে ইচ্ছে হয়েছে তাই এসছে, ওনার না ইচ্ছে হলে কার ক্ষমতা আছে বলো যে নিয়ে আসবে। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা না আমি একটু রেডি হয়ে নিচ্ছি, আমার মামার সাথে একটু বেরোবো নিমন্ত্রণ করতে। আসলে আমার দিদার না বাৎসরিক আছে তো, সেই জন্যই আমার মামা বিশেষ করে এসছে, এখানে কয়জনকে নিমন্ত্রণ করবে, আমার শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ করবে, সেই জন্য দিয়ে আমাকে নিয়েই যাবে, দিয়ে সেই জন্য আমি রেডি হয়ে নিচ্ছি। তোমাদেরকে ব্লগের ফার্স্টেই বললাম না যে আমার লাইফের খুব স্পেশাল একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, দিয়ে এখন নিমন্ত্রণ করা হয়ে গেলে এদিকে ওইখানেই যাব, তখন তোমাদের সাথে শেয়ার করছি। আর এটাই হচ্ছে সেই স্পেশাল জায়গা, মানে এই ঘরটাতেই আমি যখন পড়াশোনার জন্য এখানে থাকতে আসি তখন আমার দিদাকে নিয়ে ফার্স্ট আমি এই ঘরটাতেই, আমরা এই বাড়িটাতেই ভাড়া আসি, আর এখান থেকেই আমার বিয়ে হয়। বিয়ের পর যেহেতু এত বড় ঘর লাগতো না আমার দিদা, সেই জন্য এই বাড়িরই সামনে একটা ঘর ছিল, সিঙ্গেল একটা রুম আর রান্নাঘর, ওই ঘরটাতে ভাড়া যায়। আর মামা বাড়িতে যেতে বললেও যেত না, কারণ যেহেতু আমাকে নিয়ে ছোটোবেলা থেকে ছিল তো সেই জন্য বলতো যে মা তো দূরে থাকে, তো বিয়ের পরে মানে কোথায় আসবে, সেই জন্য যাতে আমি আসতে পারি সেই জন্য আমার দিদা একাই থাকতো।
দিয়ে এই ঘরে থাকতে আমার দিদা মারা গেছে। আর ওটার নামেই আমার দিদা ছিল, আমার মা বললেই চলে। আর যেহেতু এই বাড়িতে থাকতো আমার দিদা, আর অনেক বছর আমরা ছিলাম, আর এই বাড়িওয়ালা কাকিদের সাথে না, মানে আমার দিদার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল, কারণ আমার দিদা খুব মিশুকে ছিল, মানুষের সাথে মিশতে খুব ভালোবাসতো, সেই জন্য কাকির সাথে ভালো একটা বন্ডিং ছিল, আর সেই জন্য নিমন্ত্রণ করতে এসেছিলাম। আর এই যে ঘরটা দেখছো, এই ঘরটাতেই লাস্টে ছিল। আর আমরা যখন বাড়ি যেতাম না, আমার দিদার জানো তো ঠিক এই গেটটার সামনে দাঁড়িয়ে থাকতো। ইনফ্যাক্ট লাস্টের দিনও যেদিন আমরা যাচ্ছিলাম সেদিনও আমার দিদা এখানটাতেই দাঁড়িয়েছিল।
আর আজকের ভিডিওটা এইটুকুই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো অবশ্যই জানিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।